আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, সর্বোচ্চ কোয়ালিটির আরো এক পেয়ার মুন্ডিয়ান দর্শক দেখতে পারতেছেন, একদম ইয়াং একটা পেয়ার।
জি জি ভাই।
আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
ভাই কবুতর শুধু ভাই মাথা দেখেন।
জি ভাই, এই জোড়াটা দাম।
জি ভাই, আইডিয়া আছে যাতে
জি জি জি, তো অবশ্যই দর্শক ফোন দিবেন, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান কবুতর। বেশ কিছু পেয়ার আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে সবগুলো দেখাবো, ভিডিওটা ধৈর্য সহ। দর্শক আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে ব্লু বারের ভিতরে।
ভাই কোয়ালিটি দেখেন ভাই।
আর কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই দর্শক, আপনাদের সামনে আছে সাইজ এটা কোয়ালিটিটা আপনারা নিজেরাই দেখে নেন। ভাই মাদি না, বয়স কেমন ভাই?
এটা ভাই মাদি, মাদি ভাই। জি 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 জি, এটা এটা ভাই রানিং ভাই।
জি রানিং মাদি না, রানিং একটা মাদি মাশাআল্লাহ, অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক।
জি ভাই রানিং মাদি।
আশা দর্শক আমরা আরো একটা পেয়ার দেখতে পারতেছি মাশাআল্লাহ, কবুতর হচ্ছে কবুতর পায়ের ফেদার বড় ভাই।
জি জি ভাই, বেবি ভাই, বেবি।
হ্যাঁ ভাই, বেবি জিরো ফেদারের মাশাআল্লাহ, জিরো ফেদারের বাচ্চার পায়ের ফেদারগুলা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ভাই, জিরো ফেদার ভাই।
দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া জ্যাকোবিন। দেখেন ফুটগুলা দেখেন একটু লক্ষ্য করে, হাতের ডান পাশের কোনাতে যেটা আছে ওটা কি মাদিটা ভাই?
মাদি ভাই।
মাশাআল্লাহ, অবস্থা কি মাশাআল্লাহ, কোনটা নর কোনটা মাদি কিন্তু বোঝা যায় না ভাই।
ভাই হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ অনেক বড় দুইটাই, এক সমান ঝুল এক সমান সাইজ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জিরো ফেদারের বাচ্চা, সাইজ গেটআপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো, রানিং এর মতন অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। নাম হচ্ছে ভাইয়া সিরিয়ান সাকি কবুতর, স্পেঞ্জেল কালার, যেটা স্টেনসিল বলে।
সাকি। জি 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 স্টেন্স।
আসসালামু আলাইকুম নিয়াদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
আমার দর্শকের জন্য কি রাখছেন ভাই আজকের ভিডিওতে?
ভাই। কালেকশন কম আছে, সর্বোচ্চ কোয়ালিটি আজকে ভাই বুক খুলে বলতে পারবো, সর্বোচ্চ কোয়ালিটি আছে ইনশাল্লাহ। আর দ্বিতীয় কথা ভাই, বর্তমানে এমন ভাবে কবুতর কিনতেছি ভাই, যে যার বিক্রি করেন ভাই, লট বললে লট, খামার বললে খামার, খাঁচা সহকারে ভাই।
আচ্ছা বিষয়টা আরেকটু ক্লিয়ার যদি বলি যে দর্শক যদি কেউ কোনো ভাই ব্রাদার যারা খামার করতেছেন বা আছে যদি বিক্রি করতে চান তো নিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
পুরো খামারে যদি খাঁচা গটি বাটি যা আছে সব শুদ্ধ যদি সেল করতে চান তাও সেল করতে পারবেন।
সব সব
ইদানিংকালীন ভাই বেশ কিছু খামার কিনছেন, আপনারা কিন্তু কবুতরগুলা সংগ্রহ করে নিয়েছেন অনেকেই। যেমন এই যে এই চমৎকার খাঁচাগুলা সহ কিন্তু অনেক এখানে কিন্তু ভাইয়ের খামারই পরিবর্তন হয়ে গেছে, কারণ হচ্ছে হিউজ পরিমাণ খামার কিনছে ইদানিংকালে।
ওইদিক দেখা দেন, ওইদিক দেখা দেন।
দেখেন আপনারা হিউজ পরিমাণ খামার কিনছে আর হিউজ পরিমাণ মাশাআল্লাহ কবুতর এবং খাঁচা।
জি ভাই,
আর আজকের ভিডিওতে আপনারা কবুতরের পাশাপাশি কিছু খাঁচাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আমরা খাঁচাগুলো ইন্টুতে দেখাই দিব, আর চাইলে আপনারা খাঁচা সহ নিতে পারবেন।
জি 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 ভাই, বরাবরের মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three eight three six, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই।
যাই হোক, ঠিকানা মোবাইল নাম্বারটা বলেন ভাই। আচ্ছা
আর একটা কথা ভাই, কবুতরের ভাই যেরকম যে সময় কোয়ালিটি থাকবে এরকম দাম থাকবে ভাই।
জি, আমি এইটা সবসময় বলি যেরকম কোয়ালিটি থাকে তার সে ঠিক ওই রকমই দাম থাকে, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
জি জি জি, অবশ্যই
তো নিয়াদ ভাই অনেক কবুতর আছে, খাঁচা মাচা আছে, আমরা দেরি না করি নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি, আমরা খাঁচাগুলো একটু দেখাই দিই। নিয়াদ ভাই এই যে খাঁচা নাকি, এখানে আছে চার খোপের তিনটা সিঙ্গেল সিঙ্গেল, একদম নতুন খাঁচা, চার খোপের তিনটা আছে সিঙ্গেল সিঙ্গেল, আপনার ট্রে সাথে আছে এগুলার সাইজ হচ্ছে ভাই আঠারো চব্বিশ নাকি?
এখানে ভাই তিনটা আছে, তিনটা ভাই, একদমই নিউ, একদম নিউ ব্র্যান্ডের ভাই, হান্ড্রেড আঠারো চব্বিশ।
আঠারো চব্বিশ। আচ্ছা, এগুলার দাম কেমন থাকবে ভাই?
জি জি ভাই, দামটা বড় বিষয় না ভাই, যার খাঁচা লাগবে অবশ্যই আইসা নিতে হবে।
আচ্ছা, আয়সা নিতে হবে, আর দাম নিয়ে বাঁচবো নাই তো।
না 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 না, আরো আছে খাঁচা ভাই,
ফোন দেবেন দর্শক, অবশ্যই আয়সা নিতে পারবেন আপনার। আরও খাঁচা আছে এখানে হচ্ছে তিনটা ভাই।
তিনটা,
এখানে আছে চার খোপের একটা নাকি?
আট খোপ, আট খোপ ভাই।
ও এটা সরি, এটা আট খোপের একটা আছে।
ভাই এটা অনেক আগের খাঁচা ভাই, একদম মজবুত যেটা ভাই।
হ্যাঁ, আট খোপের আছে এখানে। তো
এইটা ভাই শুধু নিচের পাওয়াটা একটু ব্যাক হয়ে গেছে ভাই, একটু ইজি হবে।
ওই যে সামনের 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 দুই পায়াটা, এগুলো আপনারা নিতে পারবেন।
জি জি, সামনে দুই পাওয়াটা।
ফোন দিবেন যদি কারো আগ্রহ থাকে। আরও একটা খাঁচা আছে দেখাই। আর এখানে আছে আট খোপের আরও একটা, এটা হলো প্লাস্টিকের। আল্লাহ নিয়াদ ভাই, শুরুতে কি দেখাইতে আছেন ভাই?
জি ভাই, ভাই স্প্যানিশ ঘর করে বেবি।
স্প্যানিশ গরগরীয় বেবি, কালারটা তো ভাই খুব সুন্দর, আর ঠোঁটগুলো মাশাল্লাহ, হ্যাঁ পুরা ঠোঁটটাও তো একদম লাল ভাই।
জি জি ভাই, কালারটা ভাই পুরা বডিতে জিরা জিরা আসবে ভাই। ড্যানিশ ড্যানিশ।
হ্যাঁ মাশাল্লাহ ভাই, বাচ্চাগুলো চিচি করতেছে, জিরো বরের বাচ্চা।
জি জি ভাই, জিরো বাচ্চা ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই, একদম ভাই তেইশশো টাকা।
একদম কত থাকবো ভাইয়া? জি একদম তেইশশো টাকা ফাইনাল, একদম তেইশশো টাকা।
জি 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 জি, ফাইনাল ভাই।
দর্শক আপনার এই চমৎকার বেবিগুলো নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করেন। সুস্থ সবল আছে, গোটাকাটি নাই, সম্পূর্ণ সুস্থ সবল একটা জোড়া।
ভাই ড্রপিং তো দেখলেনি যাবে, সামনে দিল।
জি জি, এই যে ড্রপিং করলো। তো আশা করি দর্শক আপনারা এই বেবিগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, চমৎকার বেবিগুলো মাশাল্লাহ। মাশাল্লাহ দর্শক আমরা আরও একটা পেয়ার দেখতে পারতেছি মাশাল্লাহ। কবুতর হচ্ছে কবুতর পায়ের ফেদার বড় ভাই।
জি জি ভাই, বেবি ভাই, বেবি।
হ্যাঁ ভাই, বেবি জিরো ফেদারের মাশাল্লাহ, জিরো ফেদারের বাচ্চার পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ, মানে কবুতরের সমানই পায়ের ফেদার, অসাধারণ একদম পুতুলের মতো সুন্দর একটা পেয়ার আছে, বেবি পেয়ার, জিরো ফেদারের বাচ্চা ভাই, একই ঘরের বাচ্চা ভাই।
জি ভাই, জিরো ফেদার ভাই। জি ভাই, একই ঘরের বাচ্চা ভাই।
ছোট করে দামটা বলে দেন আমার দর্শকের উদ্দেশ্যে।
জি জি ভাই, একদম তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি নেই, ফিক্সড ভাই।
একদম থাকবে তিন হাজার টাকা
কোনো কবুতরে কোনো দামাদামি নেই, যার ভালো লাগবে সেই ফোন দেবেন। হ্যাঁ ভাই, বাজে মন্তব্য পর্যন্ত এখন থাকবেই, মাল থাকে না ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, একদমই থাকবে আজকে। জি ইনশাআল্লাহ। তো আশা করি দর্শক এই চমৎকার কবুতরের পেয়ারটা আপনাদের পছন্দ হবে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তবে আবারও বাচ্চা দর্শক, আরও একটা পেয়ার বাচ্চা আমরা দেখতে পারতাছি।
জি জি ভাই,
এখানে আছে একটা ব্লুবার, একটা রেড কালারের ভিতরে স্যাডেল ফিলব্যাক কবুতর, আর দোনোটাই চিচি বাচ্চা, এক ঘরের বাচ্চা না?
জি জি ভাই, শাটল ফিল ব্যাগ। জি জি বাচ্চা, এক ঘরের বাচ্চা ভাই। জি জি ভাই,
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো কয় টাকা থাকবো?
ভাই একদম।
যদিও আমি বলি ভাই, যদিও কালার দুইটা দুই আসছে, হ্যাঁ দামটা একটু কমাই দিবেন ভাই।
জি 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 ভাই, ভাই কইছিলাম পঁচিশশো টাকা দিয়ে দেবো, হ্যাঁ পনেরোশো টাকা ভাই।
জি একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি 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 ভাই,
দর্শক আপনার এই চমৎকার বেবি পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। একটা রেড একটা ব্লুবার দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর দেখতে।
ভাই কোথাও কোনো কি বুক আছে পশম মশম ভাই, মার্শাল্লাহ কোয়ালিটি ভাই।
হ্যাঁ জি, তা আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। নিয়াদ ভাই কি দায়িত্বে আছেন ভাই?
জি ভাই, ভাই শ্যাডেল
হ্যাঁ আমি তো ভাই এই কবুতরের নাম জানি না ভাই, আপনি কি কি নাম বলেন তো ভাই? আমি আসলে নাম জানি না।
ভাই, আমারও ভাই, আমি নিজে ভাই <clears throat> নামটা আমি জানি ভাই, কিন্তু আমি নিজেও ভুলে গেছি ভাই। হ্যাঁ জি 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 ভাই,
আচ্ছা নাম ভুলে গেছেন না? আচ্ছা মাশাআল্লাহ দর্শক একদম ইউনিক একটা কবুতর দেখতে পারতেছেন, মানে একদম পারলে খাঁচা ভাঙা তো উপরে দিয়ে উইটা জায়গা, খুব চঞ্চল এবং সুস্থ সবল আছে।
জি জি ভাই,
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই মাদি, মাদি ভাই।
মাদি না?
জি জি জি, এটা এটা ভাই রানিং ভাই।
বয়স কেমন ভাই? জি রানিং মাদি না?
জি ভাই, রানিং মাদি।
রানিং একটা মাদি মাশাআল্লাহ, অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন দর্শক। আশা করি আপনাদেরও পছন্দ হবে চমৎকার মাদিটা। নামটা আমার জানা নেই, যারা জানেন অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাইয়েরও মনে নাই। ভাই এই মাদিটার দামটা একটু বলতেন,
ভাই মাদিরার দামটাও জানি না, দামটাও এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি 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 অবশ্যই।
আলোচনা সাপেক্ষে থাকলে যদি কারো পছন্দ ভালো লাগে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন একদম ইউনিক কালেকশন, ইউনিক কালেকশন, একটা সিঙ্গেল মাদি। ভাই সিঙ্গেল এক পিস স্প্যানিশ দেখতে পারতেছি, ইম্পোর্টেড, ইম্পোর্টেড মাদি না?
জি ভাই, জি জি ভাই, নর ভেবে কেউ ভুল করবেন না। মাদি ভাই, মাদি, একুশের মাদি।
মাশাআল্লাহ একুশ সালের পায়ে রিং ট্যাগ পরানো আছে, ইম্পোর্টেড। দর্শক দেখতে পারতেছেন এটা সিঙ্গেল মাদি, যদি কারো লাগে সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি জি ভাই,
ভাই এই মাদিটার দামটা যদি আমার দর্শকদের বলতেন ভাইজান।
জি ভাই। ভাই আজকে যেই দামে দিব কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা, কোনো দামাদামির অপশন নাই ভাই, কোনো কবুতরই।
জি ভাই একদম থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা আপনারা বাইরের কাছ থেকে এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একটা সিঙ্গেল ইম্পোর্টেড মাদি দুই হাজার একুশ রিংয়ের। ভাই কি নিয়ে আসছেন ভাই?
জি ভাই, ভাই শোকিং ভাই।
শোকিং, মাশাআল্লাহ সাইজ গেটআপ দেখেন দর্শক, শোকিং এর গেটআপ কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির একজোড়া সাদা শোকিং।
জি জি ভাই,
দাঁড়ানোর স্টাইলটা দেখেন, পাগুলা দেখেন। এই সামনে যেটা দেখতেছি আমরা এটা কি ভাই?
এটা নর ভাই, মাদি।
আর পিছনেটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ কোয়ালিটি, বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, জি জি
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির এক পেয়ার সাদা শৌখিন। ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে যদি এই পেয়ারটার দামটা বলে দিতেন ভাই।
জি ভাই যান ভাই, এটা কোনো দামাদামি হবে না, একদম দশ হাজার টাকা, দশ হাজার ভাই।
একদম থাকবে ভাইয়া দশ হাজার টাকা।
সাদা শোকিংই ভাই, এইরকম গেটা বেরি মনে করেন মোটামুটি।
জি
হ্যাঁ এক পেয়ার দেখাবো, দাম থাকবে মাত্র চার হাজার ভাই।
জি জি আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটি যেরকম ওই রকম দাম হয়।
ভাই দশ হাজার, দশ হাজারই, চার হাজার, চার হাজারই ভাই।
জি কোয়ালিটির উপরে কবুতরের দাম হয় দর্শক, কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
সর্বোচ্চ সাইজ গেটআপের এক জোড়া শৌখিন, আশা করি সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
জি ভাই, সাদা শোকিং।
আবারও সাদা শৌখিন। দর্শক আগে একটা জোড়া দেখাইছি, এখন আর একটা জোড়া দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গোল গাল আছে ডিব্বার মতো মাশাআল্লাহ, অনেক বড় সড়ো এটাও। ভাই এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, এটাও রানিং ভাই, ডিম বাচ্চা করা, ডিমে আছে।
এটাও রানিং, ডিমে আছে না, সেম রিং ট্যাগ পরানো আছে। দাম পাই কত চাচ্ছেন?
এটা ভাই একদম বললাম না ভাই, চার হাজার একদম, আটত্রিশশো, সাঁইত্রিশশো
জি চার হাজার টাকা একদম। আটত্রিশশো ভাই, ওইটা সমান সমান করে দেন।
দিলাম, পঁয়ত্রিশশো
একদম পঁয়ত্রিশশো টাকা হলে দর্শক আপনারা এই জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
ভাই।
এখন দর্শক পঁয়ত্রিশশো টাকা জোড়া এবং দশ হাজার টাকা জোড়া ভাই যে চাইছে।
ভাই শুধু এটুকু একটু বুঝাই দেই ভাই, এটুকু একটু বুঝাই, আপনি মোবাইলটা ধরছেন না ভাই, এই যে মোবাইলটা ধরছেন না ভাই, ওই আমার লোগোটা দেখেন, আগেরটার মধ্যে লোগো দেখা যায় না ভাই, এইটুকুই তফাৎ।
জি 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 হ্যাঁ জি, এত বড় সাইজ গেটআপ ছিল আগেরটা। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই।
আবার একটু দেখা দিই আপনাদেরকে। এই হচ্ছে দর্শক যেটা দশ দশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে ওই পেয়ারটা দেখতে পারলেন। দশ হাজার টাকা আর চার হাজার টাকার ভিতরে তফাৎ কি। এখানে পাশাপাশি একটা সিঙ্গেল আছে ভাইয়ের কাছে, আমরা সিঙ্গেলটা একটু দেখাই দিই, যদি কারো লাগে সিঙ্গেল নটটাও নিতে পারবেন। সাইজ গেটআপ মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। ভাই এই সিঙ্গেল নটটা কয় টাকা কেমনি কি ভাই?
ভাই সিঙ্গেলটা ভাই একদম কোনো দামাদামি নেবে চার হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা ফিক্স, পঁয়ত্রিশশো।
জি সিঙ্গেল নটটা ভাইয়া একদম থাকবো কত ভাই? পঁয়ত্রিশশো। ভাই আবার শৌখিন তোমার ব্ল্যাক, মাশাআল্লাহ ব্ল্যাক এক জোড়া শৌখিন।
জি ভাই, ব্ল্যাক
দর্শক সাইজ গেটআপটা একটু লক্ষ্য করেন। হাতের ডানে হচ্ছে কি মাদি ভাই, বামে হচ্ছে নর।
মাদি ভাই, নর।
মাদির পায়ে রিং ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন। সাইজ গেটআপ কোয়ালিটি মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের ভিতরে আছে।
জি জি ভাই,
ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলবেন ভাই।
জি ভাই। ভাই এটা ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো।
জি জি, এটাই দাম ভাই, দশ টাকা তো লাভ নাই ভাই, কালার উপরে দাম ভাই।
এটা কি ফাইনাল ভাই? আচ্ছা আচ্ছা, কালারের উপরে না আর সাইজের উপরে।
জি জি ভাই।
সাইজ গেট আপ দেখেন দর্শক, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, অনেক বড় সড়ো একটা পেয়ার শৌকিংয়ের। কবুতরের গেট আপ কোয়ালিটি দেখবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়। আর এই জোড়াটা একদম ভাই বলে দিচ্ছেন কত আর একবার বলেন তো ভাই?
ভাই, সাত হাজার পাঁচশো টাকা বাদ দেন পাঁচশো টাকা, সাত হাজার টাকা বরাবর, কিন্তু কোনো দামাদামি নাই, কারো মন্তব্যের কোনো অপশন নাই ভাই, যার ভালো লাগবে সে নেবেন।
একদম থাকবে বরাবর। জি জি, কোয়ালিটি দেখবেন দর্শক মাশাআল্লাহ।
জি ভাই, বাচ্চা ভাই, বাচ্চা।
কি রাখছেন হাতে ভাই? বাচ্চা।
জি জি ভাই, বাচ্চা হাতে রাখার কারণ হলো ভাই মূলত এই যে এইটার জন্য ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এই যে লেচিংগুলো দেখছেন, এগুলো ভাই সবগুলোতে আছে ভাই, ঠিক আছে, কেউ কোনো নার্ভাস হওয়ার অপশন নাই, ফুল বডিতে লেচিং ভাই।
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা,
চিচি বাচ্চা কিন্তু ভাই, চিচি বাচ্চা ভাই।
চিচি বাচ্চা না তো ছেড়ে দেন ভাই, একটু দেখাই আমরা ভাই। হ্যাঁ জি জি, আচ্ছা চিচি বাচ্চা দর্শক।
জি জি অবশ্যই, ওই যে একটা ছাড়া আছে ভাই, আর এই যে একটা। জি, এটা এটা আপনার প্রথম বাচ্চা, দ্বিতীয় বাচ্চা
আচ্ছা আচ্ছা, জিরো ফেদারের বাচ্চা, সাইজ গেট আপ মাশাআল্লাহ অনেক বড় সড়ো, রানিং এর মতন অনেক বড় সড়ো সাইজের ভিতরে আছে। নাম হচ্ছে ভাইয়া সিরিয়ান সাকি কবুতর, স্পেঞ্জেল কালার, যে স্টেনসিল বলে।
সাকি। জি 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 জি, স্টেনসিল, হোয়াইট স্টেনসিল
দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর একটা জোড়া। কালারটা দেখেন, লক্ষ্য করেন আপনারা, জিরো ফেদারের বাচ্চা।
ভাই, এটা কিন্তু ভাই ফুল বডিতে স্টেনসিল হবে
আচ্ছা আচ্ছা ভাইজান, এই বাচ্চাগুলোর দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন।
ভাই। এটা যা লাগবে ইনশাল্লাহ ফোন দিবে।
আচ্ছা, যার লাগবে অবশ্যই ফোন দিবেন, দামটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন দর্শক, ইনশাল্লাহ দামাদামি করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, size get up quality colour নিয়ে বলার কিছু নাই, দেখতেই পারতেছেন আপনাদের সামনে আছে। আর দুইটাই হাঁটাহাঁটি ঘোরাঘুরি করতেছে, তারপরও দেখেন কোয়ালিটি কি, ফ্লোরটা কি, ফ্লোরে কিন্তু কোনো কমতি নেই মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন। হাতের ডানে আমরা যেটা এখন দেখতেছি ভাইয়া, এটা মাদি, আর বামে এই যে এখন আবার ডানে চলে যাচ্ছে ভাইয়া, এটা হচ্ছে নটটা না?
এটা মাদি, এটা নর। জি ভাই, ভাই ইনপুটেড।
কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক, ইম্পোর্টেড না মাশাআল্লাহ।
জি জি ভাই, এটা ভাই বিশে।
কত সালের ভাইয়া এটা? বিশের না?
আজকে ভাই ইনপুট ছাড়াও কোয়ালিটি দেখাবো।
জি জি ইনশাআল্লাহ। দর্শক দেখার মতো সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, কোয়ালিটি বলার কিছু নাই, যেহেতু ইম্পোর্টেড আর কোয়ালিটি না নতুন নতুন করে বলার কিছু নাই। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার বিষয়ে দামটা একটু বলতেন যদি ভাই।
জি ভাই, ভাই ইনশাল্লাহ ভাই সম্পূর্ণরূপে আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
জি
যাই ভাই, যারা শুধু শুধু ফোন দিবেন তাদেরকে ফোন দেওয়ার দরকার নেই ভাই, যারা নিবেন তারাই ফোন দিবেন ইনশাল্লাহ। তাদের বাজেট ভাই, বর্তমান বাজার আইডিয়া আছে যাদের
ইনশাআল্লাহ। জি জি জি, তো অবশ্যই দর্শক ফোন দিবেন, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। কালার কোয়ালিটি সব কিছু মিলে মাশাআল্লাহ টপ কোয়ালিটির এক জোড়া মুন্ডিয়ান কবুতর। বেশ কিছু পেয়ার আছে ইনশাআল্লাহ, আমরা এক এক করে সবগুলো দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন দর্শক। দর্শক আরও একটা পেয়ার আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এটা হচ্ছে ব্লু বারের ভিতরে।
ভাই কোয়ালিটি দেখেন ভাই।
আর কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই দর্শক, আপনাদের সামনে আছে, সাইজ এটা কোয়ালিটিটা আপনারা নিজেরাই দেখে নেন মাশাআল্লাহ। ভাই বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করা, ডিমে ছিল ভাই কবুতর।
রানিং, ডিম বাচ্চা করা। আচ্ছা আচ্ছা, এই যে ভাই ডানে যেটা আছে এখন ভাই, আর বামে যেটা আছে এটা নর মাশাআল্লাহ।
এটা ভাই মাদি নর।
কোয়ালিটি দেখেন দর্শক, মাথাটা দেখেন কত ছোট, বডিটা দেখেন, অরিজিনাল মুন্ডিয়ানের বৈশিষ্ট্য যেটা থাকে। ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলেন ভাই।
জি ভাই, ভাই আজকে মুন্ডি দেখাবো পাঁচ পেয়ার, সম্পূর্ণ পাঁচ পেয়ার কবুতর আলোচনা সবাইকে থাকবে।
জি
যার ভালো লাগবে সে ফোন দিবে, যে দামটা বাজার তুলনায় থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো দর্শক এইটাও আলোচনা সাপেক্ষে রাখছে, যদি আপনাদের পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে, ইনশাআল্লাহ দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে চমৎকার পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারবেন। বর্তমান সময়ের সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির মুন্ডিয়ান, মাশাআল্লাহ দেখার মতো সাইজ, দেখতেই পারতেছেন, হাঁটতেছে ঘুরতেছে, ফ্লোর দেখতে পারতেছেন আপনারা, ফ্লোর কিন্তু মাশাআল্লাহ টপ আছে, টপ কোয়ালিটির আছে মাশাআল্লাহ। দেখেন সাইজ গেট আপ দেখেন, একটু সময় নিয়ে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, কবুতরগুলো একটু সময় নিয়ে দেখাচ্ছি যাতে কোয়ালিটিটা বুঝতে পারেন। নিহাদ ভাই, আমরা কি মুন্ডির তৃতীয় পেয়ারটা দেখাচ্ছি?
জি ভাই, জি জি ভাই, তৃতীয় বিয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন, আজকে যে কটা মুন্ডি আছে মাশাআল্লাহ প্রত্যেকটা মুন্ডির সাইজ গেট আপ কোয়ালিটি দেখার মতো, দেখতেই পারতেছেন দর্শক, অসাধারণ সুন্দর এই চমৎকার কবুতরগুলো। ভাই এটিও তো রানিং তাই না?
জি ভাই, জি জি, এটাও রানিং, এটাও ডিম বাচ্চা করা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এইটাও ভাই সম্পূর্ণরূপে আলোচনা সাপেক্ষে থাকবে, যার ভালো লাগবে ইনশাল্লাহ ফোন দিবেন, দাম বলে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে আছে। সাইজ গেট আপ নিয়ে বলার কিছু নেই, আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ডানে এখন মাদি, বামে হচ্ছে নর। আর প্যাডটা পছন্দ হলে ভালো লাগলে অবশ্যই বাইরে ফোন দিবেন ইনশাআল্লাহ, দাম দর করে আপনারা আলোচনা সাপেক্ষে এই প্যাডটাও সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি দেখবেন আজকের কবুতরের মাশাআল্লাহ। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা চার নাম্বার পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি ব্ল্যাক চেকারের ভিতরে।
জি ভাই,
সাইজ গেট আপ কোয়ালিটি আপনাদের সামনে দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কোয়ালিটির একটা মুন্ডিয়ানের পেয়ার রেড চেকারের ভিতরে। ভাইজান মাথা তো মনে হয় কদম ভাই, হ্যাঁ মাশাআল্লাহ একদম গোল গোল ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই যান ভাই, মাথা ভাই কদমে তো ছোট ভাই।
দেখেন দর্শক, এই যে এখন সামনে যেটা আসছে ভাই, এটা নর না মাদি ভাই?
জি ভাই, এটা মাদি ভাই, নর।
এটা মাদি, পিছনেরটা হচ্ছে নর না? বয়স কেমন চলতেছে ভাইজান?
এটা ভাই একদম নতুন কবুতর।
একদম নতুন কবুতর। কয় ফেদার বয়স ভাই একটু বলেন তো?
জি জি ভাই, ভাই মাত্র নয় ফেদা দশ ফেদার কবুতর।
কি বলেন ভাই, নয় ফেদার দশ ফেদার বয়স?
না না সরি ভাই, নয় ফেদা, আট ফেদার, নয় ফেদার।
আট আট ফেদার নয় ফেদার বয়স। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির আরও এক পেয়ার মুন্ডিয়ান দর্শক দেখতে পারতেছেন, একদম ইয়াং একটা পেয়ার।
জি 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 ভাই,
আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
ভাই কবুতর শুধু ভাই মাথা দেখেন।
জি ভাই, এই জোড়াটার দামটাও কি আলোচনায় থাকবো ভাই?
জি ভাই, ভাই এটা তো ভাই সবার আগে থাকবে আলোচনায়।
আচ্ছা, এই জোড়াটা দর্শক আলোচনায় থাকবে। একদম ইয়াং কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন আপনারা প্রোডাকশন নিতে পারবেন এই জোড়াটা সংগ্রহ করে নিলে। ভাই তাহলে এটাও আলোচনায় থাকলো, এই তো ইনশাআল্লাহ।
জি জি ভাই অবশ্যই।
চার নম্বর পেয়ারটা দেখালাম দর্শক, অবশ্যই ফোন দিবেন বাইরে, ভালো লাগলে যোগাযোগ করবেন। আমরা পাঁচ নম্বর পেয়ারটা আপনাদেরকে দেখাবো। কবুতরের গেট আপ কোয়ালিটি লক্ষ্য করবেন দর্শক, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, কোয়ালিটি ছাড়া কবুতরের কোনো দাম নাই। দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি। নিহাদ ভাই, আমরা পাঁচ নম্বর পেয়ারটা দেখাচ্ছি নাকি?
জি ভাই, ভাই পাঁচ নাম্বার ভাই, কালার বলে ভাই বাজার নাই ভাই।
হ্যাঁ দেখেন quality colour size get up দেখেন দর্শক। ডানে আমরা মাদি নর দেখতেছি আর বামে হচ্ছে মাদিটা। দুইটা কবুতর কত বড় সাইজ গেট আপ দর্শক দেখতেই পারতেছেন।
জি ভাই,
এটা স্পেশাল মুন্ডির খাঁচাতেই রাখা। আর ফ্লোর টাচ দুইটা কবুতরে ফ্লোর দেখেন আপনারা। ভাইজান এটাও তো রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা দর্শক, একদম বিডিং মোডে আছে, বিডিং করার জন্য অস্থির এই জোড়াটা দেখতে পারতেছেন।
হান্ড্রেড পার্সেন্ট।
নিয়াত ভাই, তো জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যে ভাই একটু বলেন তো, এই জোড়াটাও কি আলোচনায় থাকবে নাকি?
জি ভাই। জি জি অবশ্যই ভাই, এই পাঁচ পিয়ের মুন্ডিয়ান আলোচনা সবাই থাকবে।
এটা আলোচনা। আচ্ছা, এই পাঁচ পেয়ার মুন্ডিতেই ভাই আলোচনায় রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ। দাম দর করে কিন্তু আপনারা এই কবুতরগুলো সঙ্গে একটা কবুতরের কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, আপনাদের সামনে আপনারা দেখলেন পাঁচ পাঁচটা পেয়ার মাশাল্লাহ সর্বোচ্চ সাইজ গিয়া টাইপের পাঁচ কালারের পাঁচটা মুন্ডিয়ান। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। আর সারা বাংলাদেশ বসে আপনারা অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন মাশাল্লাহ। দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতেছি ভাইয়ের কাছে স্প্যানিশ মাশাল্লাহ সাইজ গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, আবার মাশাল্লাহ দুইটা ডিম নিয়ে বসা আছে, অলরেডি দুই ডিম কিন্তু কমপ্লিট করে দিয়েছে।
জি ভাই। জি জি ভাই।
হাড়ির উপরে দাঁড়ায় আছে, এটা কি নর না মাদিটা ভাইয়া?
জি জি ভাই। নর হাড়ি বসা ভাই মাদি।
ডিমের উপরে বসা হলো মাদিটা, তাই তো?
জি জি ভাই।
আর উপরে আসলো নটটা। আমার দর্শকরা চাইলে ডিম সহ নিতে পারবো ভাই।
অবশ্যই
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার ভাইজান দামটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দিবেন ভাই।
ভাই, এটা ভাই কোনো দামাদামি হবে না, একদম ছয় হাজার টাকা ফিক্সড।
একদম থাকবে ছয় হাজার টাকা। দর্শক মাত্র ছয় হাজার টাকায় ডিম সহ এই বিশাল সাইজের স্প্যানিশের জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন।
নিজের বাচ্চা নিজে করবে
পোস্টারিংয়ের ঝামেলা ঝামেলা ছাড়া নিজের ডিম বাচ্চা নিজে করবে মাশাল্লাহ।
ভাই। নরটা দিকে তাকান মনে কিং কোবরা ভাই।
জি জি মাশাল্লাহ কোয়ালিটি নর্মাদি দুইটারই তো শেপ পাই খুবই সুন্দর। আর গলার যে শাইনিংটা দেখতেই পারতেছেন দর্শক, একদম চিকচিক করতেছে
জি ভাই।
মাশাল্লাহ। আমরা কি দেখতেছি ভাই?
ভাই মডানা ভাই।
মডার্না মাশাল্লাহ। বডি ফিটনেস দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক মাশাল্লাহ।
ভাই ওই যে শো থাকে না পুতুল পুতুল ভাই, প্লাস্টিকের ভাই, কেউ ভুলে প্লাস্টিক পাইবেন না ভাই।
হ্যাঁ একদম পুতুলের মতো। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন গেট আপটা, হ্যাঁ গেট আপ কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
এই দেখছেন, এই যে লড়ছে ভাই, লড়ছে।
এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই নর।
নর মাশাল্লাহ। ভাই এই নটটা একটা রানিং নর, তাই তো?
জি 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 ভাই।
ছোট করে দামটা বলে দিবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
এটা ভাই দামাদামি করলে ভাই সাত হাজার টাকা, দামাদামি না করলে ভাই একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড, পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম থাকবে ভাইয়া পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
কোয়ালিটি দেখেন দর্শক কবুতরের মাশাল্লাহ সর্বোচ্চ সাইজ গেটআপের ভিতরে আছে। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
এই
সিঙ্গেল, সরি সিঙ্গেলটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ওই পাশে কি হলো না?
আবার ওই পাশে ভাইয়ের আর এক জোড়া আছে, পুরা বিডিং চলতে আছে। এই পাশেতে একটু দেখাই দিই, যেহেতু আমার দর্শকদের দেখাই দিছি, তো এই জোড়াটা একটু দেখাই মাশাল্লাহ। সাইজ গেটআপটা দেখেন, বিডিং চলতেছে উড়াদুরা, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব। ভাই এটা কি বিক্রি করবেন না নাকি ভাই, নাকি?
জি জি ভাই। ভাই এটা ভাই বিক্রি করার ইচ্ছা নাই আপাতত ভাইয়া।
আচ্ছা ভাই দেখাইছি যখন, যদি কারো লাগে অবশ্যই ফোন দিব ইনশাল্লাহ।
ভাই যেহেতু আমি ব্যবসা করি ভাই, হ্যাঁ দাম পেলে সেল দিব না, সেল দিব না, এরকম অবস্থা ভাই, খোলামেলা কথা ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক অবশ্যই যদি কারো পছন্দ হয় ফোন দিবেন ইনশাল্লাহ। একবারে দুইটা দেখাই দিলাম, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
জি জি ভাই।
অবস্থা কি মাশাল্লাহ, কোনটা নর কোনটা মাদি কিন্তু বোঝা যায় না ভাই।
ভাই হাতের বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ অনেক বড় দুইটাই, এক সমান ঝুল, এক সমান সাইজ মাশাল্লাহ। ভাই মাশাল্লাহ একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাকের ভিতরে আবার সুন্দর কালার একটা আছে ভাই, বার আছে।
জি ভাই। জি জি ভাই, কেউ ভাই বার আছে ভাই, আপনারা কেউ সিরিয়ান শিখে ভুল করবেন না, কিন্তু যদি কেউ সিরিয়ান থেকে সিঙ্গেল থাকে, কারো কাছে নর থাকে, এইটা দিলে হান্ড্রেড পার্সেন্ট সিরিয়ানকে বাচ্চা পাবে।
হ্যাঁ জি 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 আচ্ছা আচ্ছা, এটা কি মাদি ভাই?
আমি একটু তার বৈশিষ্ট্য দেখাই দিই ভাই। মাদি মাদি ভাই,
আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দর্শকদের ভালোভাবে।
ভাই এটা কি লেজের অবস্থা? লেসিং দেখেন, লেজের লেসিংগুলা অসাধারণ সুন্দর।
জি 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 ভাই, লেসিং ভাই।
আবার পাখাতেও কিন্তু আবার একটু দেখলাম আমরা, এই যে পাখাটা দেখেন অসাধারণ সুন্দর পাখার লেসিং।
ভাই এই যে এই যে দেখেন পাখা, এই যে এমনি জুবা ছিল বার আছে, আর এইভাবে ফুল লেসিং আছে।
হ্যাঁ বার আছে, জি জি জি। তো সারেন ভাই, হ্যাঁ তো দর্শক যদি কারো পছন্দ হয় ভালো লাগে ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল কবুতরটা সংগ্রহ করে নিতে পারেন। একটা মাদি আছে এখানে, এটা দামটা ভাই
এটা ভাই কোনো দামাদামি নয়, ফিক্সড পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
জি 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 ভাই, চার পাঁচ হাজার টাকা দিয়ে লাভ হইব, বেচতে হইব তো।
দর্শক আপনারা ভাইয়ের কাছ থেকে এই সিঙ্গেল মাদিরা, না ভাই জি, মাত্র পনেরোশো টাকা আপনারা এই মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, জি জি ভাই, দুই পিসি বিক্রি হবে।
আমরা সিঙ্গেল সিঙ্গেল দুই পিস কবুতর দেখতে পারতেছি, দুই পিসই বিক্রি হবে। তবে প্রথমে কোনটা নিয়ে আলোচনা করবো ভাই?
প্রথমে ফ্লেজারটা নিয়ে।
ফ্লেজার। বয়স কেমন ভাই?
জি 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 বাচ্চা ভাই, সর্বোচ্চ মার্কিং ভাই।
বাচ্চা, মাশাআল্লাহ খুব চমৎকার মার্কিং। দেখেন দোনোটা সাইড একদম একুরেট আছে ফ্লেজারের। আর বাচ্চাটা কয় ফেদার বয়স ভাই?
ভাই এক দুই ফেদার হবে।
এক দুই ফেদারের বাচ্চা না?
জি জি ভাই, না সরি, বাচ্চা তিন ফেদারের বাচ্চা, দাম থাকবে একদম পনেরোশো টাকা।
আচ্ছা এই বাচ্চাটা কয় টাকা থাকবো ভাই? তিন ফেদার। আচ্ছা তিন ফেদারের বাচ্চা এটা, খুব চমৎকার মার্কিং, কোথাও কোথাও কোনো মিসমার্ক নেই। যদি কারো পছন্দ হয় বাচ্চাটা নিতে পারবেন পনেরোশো টাকা।
না কোথাও নয় ভাই। জি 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 ভাই,
আচ্ছা এখন আমরা আসি স্প্যানিশে।
এটা ইম্পর্টেন্ট।
মাশাআল্লাহ এটাও ইম্পোর্টেড একটা সিঙ্গেল, আর এটা হচ্ছে নর, একটা সিঙ্গেল নর।
জি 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 নর।
মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ডাক দেখেন অসাধারণ সুন্দর ভাই।
জি ভাই, এইটা হইলো ভাই সাদাটা হইলো ভাই গড়গড়িও, আর আগে যে মারি রেখেছি ভাই ওটা হলো ভাই জিএনএস।
আচ্ছা গড়গড়িও, জি জি, ওটা হলো জিএনএস। আচ্ছা আচ্ছা ভাই এই সিঙ্গেল নটটার ভাই কেমন দাম থাকবে ভাইজান?
জি এই দিকে এই সিঙ্গেল নটটা ভাই একদম কোনো দামাদাম করতে পারবেন ভাই চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা একদম থাকবো ভাই।
জি ভাই একদম। আর যদি এইটা আর ওই মাটিটা নেই চার হাজার পাঁচশো আর তিন হাজার, সাত হাজার পাঁচশো না, ডাইরেক্ট সাত হাজার,
জি ভাই, জি সাত হাজার পাঁচশো, জি ডাইরেক্ট সাত হাজার। যদি আগের মাদির সাথে এই নট দেওয়া যদি কেউ নেয়, এই তো সাড়ে ছয় হাজার টাকা একসাথে নেয় আর কি।
সাড়ে ছয় হাজার। জি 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 একসাথে নেই
সিঙ্গেল নিলে তিন হাজার আর সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার, যার যেমনি খুশি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল।
আচ্ছা এটাই ফাইনাল ভাই। মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে চমৎকার এক জোড়া জ্যাকোবিন। দেখেন ফুটগুলা দেখেন একটু লক্ষ্য করে, হাতের ডান পাশের কোনাতে যেটা আছে ওটা কি মাদিটা ভাই?
মাদি ভাই, না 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 ভাই,
মাশাআল্লাহ কোনোটারই ফেস দেখা যাচ্ছে না, দেখেন ফেস দেখা যাচ্ছে না, এটা সামনে চলে আসছে তাও ফেস দেখা যাচ্ছে না।
তাও দেখা যায় না ভাই।
মাশাআল্লাহ কোয়ালিটি আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, আর এই যে এই পাশে হচ্ছে নটটা।
জি জি ভাই,
সাইজ গেটআপ দেখেন খুব চঞ্চল, উড়াউড়ি করতে চাচ্ছে। দেখেন কোয়ালিটি দেখবেন কবুতরের কোয়ালিটির উপরে দাম। ভাই আমার দর্শকের উদ্দেশ্যে বলবেন এটার বয়স কেমন চলতেছে?
জি ভাই, ভাই running pair, running.
Running pair. আচ্ছা রানিং একটা পেয়ার দর্শক, ওরে বাবা রে বাবা, রানিং পেয়ার সাইজ গেটআপ তো দেখতেই পারতেছেন।
জি জি ভাই,
দামটা বলেন ভাই।
ভাই কোনো দামাদামি নেই, ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা একদম দিলেন ভাই, একটু কমাইবেন না ভাই আমার দর্শকের জন্য?
জি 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 একদম ভাই। ভাই মাল তো এখন পাওয়াই যাচ্ছে না ভাই, কি করব কোন,
ভাই তারপরও দেন আমার দর্শকদের জন্য একটু কমায় টমায় দেন ভাই, দেন দেন নিয়াত ভাই।
ডাইরেক্ট কোনো দামাদামি কোনো অপশন নাই, যার ভালো লাগবে সে ফোন দেবেন।
জি ভাই, জি
একদম সাতচল্লিশশো,
মাত্র সাতচল্লিশশো টাকা একদম থাকবে।
ছিচল্লিশশো,
ছিচল্লিশশো, দূর ভাই পাঁচচল্লিশশো দেন তো ভাই।
না ছিচল্লিশশো ভাই দিলাম, দিলাম পাঁচচল্লিশশো ভাই।
হ্যাঁ ভাই পাঁচচল্লিশশো করেন না ভাই, কি আর একশো টাকার ঝামেলা।
কিন্তু ভাই দয়া করে কিন্তু ভাই যার ভাল লাগবে সেই ফোন দেবেন, দয়া করে কেউ আলতু ফালতু কমেন্ট করবেন না ভাই, কমেন্ট করেন সমস্যা নেই, আলহামদুলিল্লাহ মাল থাকে না ভাই।
পাঁচচল্লিশশো, জি জি ইনশাআল্লাহ, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভাই কি দেখাই যাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই সিঙ্গেল নর, কিন্তু মডার্না মডার্নার মতো ভাই।
সিঙ্গেল নর, মডার্নার সিঙ্গেল নর, মাশাআল্লাহ। সাইজটা অনেক বড় ভাই এটা, হ্যাঁ অনেক বড় সড়ো একটা সিঙ্গেল নর, হ্যাঁ অনেক বড় সড়ো।
জি ভাই, মাল্টেস কোয়ালিটি ভাই,
এটা রানিং একটা নর, তাই না ভাই?
রানিং নর ভাই।
আচ্ছা আচ্ছা, এই নরটা ভাই কত চাচ্ছেন দাম ভাই?
ভাই কালার দেখেন আপনার, ওর যে বডির যে শাইনিটা ভাই মাশাআল্লাহ ভাই, এটা ভাই কোনো দামাদামি হবে না, ফিক্সড পনেরোশো টাকা।
জি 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 ভাই, একদম একদম থাকবে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা আপনার ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল নটটা নিতে পারবেন।
জি জি, অনলি পনেরোশো টাকা।
ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন ইনশাল্লাহ। নিয়ত ভাই, টকটকে মানে ওই যে কি বলে পাকা আম, হ্যাঁ ইয়েলো কালারের আমরা কি দেখতেছি ভাই?
জি ভাই, জি জি ভাই, বারহুমা ভাই, ডানেরটা মাদি বামেরটা নর।
বারোমা, ডানেরটা মাদি।
এটা ভাই আপনার ভিডিওতে পিছনে সাদা তো যেন বোঝা যাচ্ছে না কেমন লাল চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ, আপনি জুম করে দেখাই দেন তাই বুঝতে পারবেন।
জি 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 জি, এই যে দেখেন মাশাল্লাহ, এই হচ্ছে মাদি সেম।
এই দেখেন, এইবার দেখেন ভাই সেম।
ভাই রানিং পেয়ার ছোটো করে দামটা বলেন ভাই।
জি ভাই, ভাই কোনো দামাদামি নেই, একদম তেত্রিশশো টাকা ভাই। আল্লাহর রস্তে ভাই কেউ বিরক্ত করবেন না ভাই, ভিডিও দেওয়া পসিবল না
জি তেত্রিশশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আর ভিডিওটা একটু আমরা সময় নিয়ে করি, প্রত্যেকটা ভিডিও তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড, কোনোটা এক মিনিটও পার করি।
ভাই। তাও ভিডিও ভাই না না ভাই ভিডিও ভাই আমি তো বলি ভাই, ভিডিওর মাঝখানটা ভাই লং করি ভিডিওটা, আপনার ভিডিও চাই ভাই বুঝছেন, আমার পিছনে থাম্বনেল দেওয়া যাবে না কেন?
জি জি হ্যাঁ,
আমার লোগো দিয়েছি তারপরে ভাই লোগো ছাড়া আমাকে ভিডিও দেন।
না না, তার মানে এটা অসত মানে কোনো মানে চিন্তা ভাবনা তার আছে, এই জন্যই চায়। তো ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করবেন আপনারা। ভাই সিঙ্গেল আমরা দেখতেছি কি ডিউলিপ, তা কালার কিন্তু একদম ইউনিক কালার দর্শক, অ্যান্ডালুজিয়ান কালারের।
জি ভাই, ডিউলিপ ভাই, জি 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 ভাই,
আমি কিন্তু এই ভাইয়ের কাছে, নিয়াত ভাইয়ের কাছে এই কবুতরটা পাইছি, আর ভাইয়ের এখানে এই ভিডিও করতেছি।
ভাই এটাকে ভাই হাতে ধরে দেখালাম কালারটা ভাই।
না হাতে ধরে কি দেখাবেন ভাই, আমি একটু ক্লোজ করে যদি দেখাই দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ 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 ভাই এটাই।
ভাই এটা সিঙ্গেল নর তাই তো?
জি ভাই, জি জি ভাই, ভাই দামটা ভাই বেচা থেকে ভাই যদি কারো কাছে একটা এরকম মালি থাকে আমাকে দিবেন, আমি বাজার মূল্য যা আছে ইনশাল্লাহ তাই দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, দামটা বলেন ভাই। জি জি আচ্ছা আচ্ছা, আর যদি কেউ নিতে চায় তার জন্য ভাইজান?
অবশ্যই ফোন দিবেন, বাজার মূল্য যা আছে তাই দিয়ে নিতে হবে।
আচ্ছা ইনশাআল্লাহ। তো আশা করি দর্শক দিতেও পারবেন নিতেও পারবেন, যেইটা যেইভাবে খুশি আপনাদের ইনশাআল্লাহ যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
জি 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 অবশ্যই।
ভাই লাল কালারের সিঙ্গেল এক পিস আমরা নিউ অ্যাডাল ম্যাকপাই পটারের সিঙ্গেল নর, নর হবে আশা করা যায়।
জি ভাই, নিউরাল ম্যাকপাই পোটার নর, নর হবে ভাই।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল কবুতর দর্শক, একদম ইয়াং, কারো লাগলে সিঙ্গেল নরটা নিতে পারেন।
জি জি
মোটামুটি ভাই বলতে পারতেছে হান্ড্রেড পার্সেন্ট না নব্বই পার্সেন্ট নর হবে। যাই হোক ভাইজান বলেন দামটা।
জি জি জি, এটা ভাই কোনো দামা দেবে না, ফিক্স পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
একদম ভাইয়া মাত্র পনেরোশো টাকা।
জি জি জি
সিঙ্গেল এই নটটা যদি কারো লাগে নিতে পারেন। আমি একটু ঘুরে দেখাই, মার্কিং দেখেন দুইটার দোনো সাইডটাই দেখেন এই সিঙ্গেলটার মাশাআল্লাহ একুরেট মার্কিং কোয়ালিটি আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পায়ের ফেদার দেখেন কত বড় বড়। ভালো লাগলে অবশ্যই দর্শক ফোন দিবেন, ইনশাল্লাহ কম দামেই নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আবারও আমরা পটার দেখতে পারতেছি, ব্ল্যাক প্রমিনিয়ান পটার।
জি জি ভাই, জি জি ভাই, জি ভাই,
ভাই পায়ের ফেদার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় বড়।
জি জি ভাই, জি জি ভাই, ভাই একটু শুনে দিই,
বয়স কেমন চলতেছে ভাই? জি ওমা, চিচি ডাকতাছে, চিচি বাচ্চা, তার মানে একদম জিরো ফেদারের বাচ্চা।
জি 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 ভাই,
দর্শক দেখেন জিরো ফেদারের বাচ্চার সাইজ গাটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে।
একদম জিরো ফেদারের বাচ্চা ভাই।
ভাইজান বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত?
ভাই আঠারোশো টাকা।
আঠারোশো।
জি জি জি, কোনো দামাদামি নেই ভাই, পনেরোশো টাকা।
একদম কত থাকবো ভাই? জি মাত্র পনেরোশো টাকা, একদম মাত্র পনেরোশো টাকা।
জি জি জি
আপনারা ব্ল্যাক পমিনিয়ান পটার, ওইটা কিন্তু অনেক বড় সাইজ হবে, মাত্র চিচি করতেছে, জিরো ফেদার বয়স মাশাআল্লাহ।
ভাই, চিচি বাচ্চা ভাই,
এখনই দেখেন কত বড় সাইজ, রানিংয়ের সমান হয়ে গেছে।
সর্বোচ্চ কোয়ালিটি কবুতর বাচ্চা ভাই,
জি আশা করি দর্শক আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আর কোথাও কোনো কোনো কাটা ফাটা নাই, কোনো সাদা পশম নাই, মিসমার্ক নেই।
কিছুই নেই ভাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।